নীল ষষ্ঠী উপলক্ষে আজকের রান্না 12 রকম তেতো ভাজা। তার মধ্যে রয়েছে সজনে শাক, কলমি শাক, নিম পাতা, তেলাকুচো পাতা, শিউলি পাতা, উচ্ছে আর গিমা শাক। 12 রকমের তেতো তো সম্ভব হয়নি, এখানে 7 রকমের জোগাড় করতে পেরেছি। সবার আগে শাকগুলোকে আমরা বেছে নিচ্ছি। নীল ষষ্ঠীর দিনে অনেকের বাড়িতেই এই নিয়মটা রয়েছে। শাকগুলো বেছে নিয়ে ধুয়ে নিয়েছি, এবার কুচো করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বেশ হেলদিও শরীরের জন্য, এটা কিন্তু মাঝে মাঝে খাওয়া যেতেই পারে। কাটা ধোয়া সব কমপ্লিট। এবার কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। সবার আগে উচ্ছেটাকে একটু ভেজে নিচ্ছি। উচ্ছেটা একটু নরম হয়ে এলেই আমরা বাকি শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ আর হলুদ অ্যাড করছি। খুব অল্প সময়েই কিন্তু এই হেলদি খাবারটা তৈরি হয়ে যায়। তো আমাদের শাক কমপ্লিট। কেমন লাগলো আমাদের এই 12 রকমের তেতো ভাজা জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটিকেও প্রেস করে দেবে। ভিডিওটির সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।